আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমরা ইটালিয়ান মাছ বাজারে গিয়েছিলাম, যেহেতু একটু মোটামুটি কমে মাছ পেয়েছি, তাই অনেকগুলা মাছ নিয়ে এসেছি। সাধারণত আমরা এই মাছটা খেতে পছন্দ করি। বাংলাদেশের অনেকটা কাতলা বা রুই মাছের মতো স্বাদ। সিম, বেগুন অথবা আলু দিয়ে ভেজে রান্না করলে খেতে অনেক সুস্বাদু লাগে। বাংলাদেশে থাকতে আমি কখনোই মাছ কাটাকাটিতে অভ্যস্ত ছিলাম না, আর আমি মাছ কাটতে, মুরগি কাটতে পছন্দ করি না। মা বা শ্বশুর বাড়ি আমার যাই সবসময় মাছ কাটতো, আর এইখানে সাধারণত আমার হাজব্যান্ড কেটে দেয়। আজকে ওর মাথা খুব ব্যথা, তাই এই সব মাছ আমার একাই কাটতে হবে। এতগুলো মাছ সব কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে গুছিয়ে রাখাটা আমার কাছে একটা শাস্তিস্বরূপ মনে হচ্ছে। বর্তমানে কিন্তু এখন বাংলাদেশেও প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়। গত বছর বাংলাদেশে গিয়ে কক্সবাজারে দেখলাম, মানে সব ধরনের, যেগুলা ইটালিতে সাধারণত আমরা সামুদ্রিক মাছ দেখে থাকি, সব ধরনের মাছ আছে ওইখানে। আমার প্রায় 2 ঘন্টা লেগেছে এই মাছ কেটে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রেখে এবং সব পরিষ্কার করে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ।